আমরা চলে গিয়েছিলাম ফুলিয়াতে দেখে নিতে সেখানে কেমন ধরনের লক্ষ্মী সরা হয়। আজকের এই ব্লগের জন্য বিশেষ ধন্যবাদ বিশিষ্ট গবেষক বিধান বিশ্বাসকে এবং সংগ্রাহক কুন্তল কুইলাকে। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। বাংলার আধ্যাত্মিক চেতনার সঙ্গে জড়িয়ে রয়েছে লক্ষ্মী সরা, আর লক্ষ্মী সরার মধ্যে থেকে গিয়েছে বাংলার আদি অকৃত্রিম পটশিল্পের ছোঁয়া। সেই পটশিল্পের ছোঁয়া খুঁজতেই আমরা চলে গিয়েছিলাম নদিয়া জেলার ঐতিহ্যশালী শহর ফুলিয়াতে দেখে নিতে সেখানে বরিষ্ঠ শিল্পী কেমন ধরনের মা লক্ষ্মীর সরা তৈরি করে চলেছে। আমরা কথা বলেছিলাম শিল্পীর সঙ্গে, শিল্পীর জীবনবোধ, শিল্পীর সংগ্রাম সবই উঠে এলো এই ব্লগে। আমরা আজকে চলে এসেছি নদিয়া জেলার ঐতিহ্যশালী জনপদ ফুলিয়ায় শ্রী চিত্তরঞ্জন পালের কাছে তার তৈরি লক্ষ্মী সরা সম্পর্কে জানতে। দাদা, কত বছর ধরে লক্ষ্মী সরা তৈরি করছেন?
আমি আমার জন্মগত মানে দাদু বাবা আগে কোনো পূর্ববঙ্গে পূর্ববঙ্গে বহুদিন থেকেই করতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এই যে এই যে এই
পূর্ববঙ্গের কোথায়?
আমার যে বাড়ি হচ্ছে ঘড়িষা, ঘড়িষার ফরিদপুর ডিস্ট্রিক্টে এই এইটা এইটা হচ্ছে গণকাসরা, বুঝলেন?
ঘড়িষা। আর এইটা হচ্ছে, এইটাই হচ্ছে গনকা সরা।
এই এইটা হচ্ছে আদি গণকাসরা।
আচ্ছা আচ্ছা, এটাই আদি গনকা সরা, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আর আপনার দাদুর নাম?
আমার জ্যাঠামশাই অদীন্য পাল, শ্রী ঈশ্বর অদীন্য পাল, উনি এই প্রথম এই সরাগুলিকে আগে তৈরি করতো গণকেরা, একদম পূর্ববঙ্গে প্রথমে গণকেরা করতো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গণকের থেকেই আমার জ্যাঠামশাই সরাগুলো শিখছিল, তারপরে বললো আপনি থেকে আজকে থেকে করেন।
হুম হ্যাঁ করেন।
ওই আদি এই গণকা সরা পূর্ববঙ্গে একমাত্র আমার এই জ্যাঠামশাই প্রথম তৈরি করে।
এই গনকা সরাটি তৈরি করতে। আর সরাটা কি পোড়া মাটিটা কি আপনারাই তৈরি করেন না পোড়া মাটিটা কিনে আনেন?
এইটা এইটা পোড়ামাটি আমরা আর সব কিছু আমরা নিজেরই করতাম আগে, বাবা মা এখন আর নাই জীবিত, এখন আর করি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা কিনে আনেন আর রংটা আপনারা নিজেরা করেন।
এই রংটা, এই সম্পূর্ণ রংটা আমি নিজের থেকে সাপ্লাই করি।
আচ্ছা, বছরের কোন সময়টা আপনারা সরা তৈরি করেন?
এইটা বারো মাসেই তৈরি করে, যার জন্য
আর পরবর্তী প্রজন্ম শিখছে? পরবর্তী ছেলে মেয়ে নাতি
আমার পরবর্তীতে ছেলে ছেলে শিখছে না কেন, এই শিল্প তো অচল এখন, সম্মান পাচ্ছি না।
অচল। হ্যাঁ হ্যাঁ
বছরে একদিন বিক্রি, সারা বছর তৈরি করবে, একদিন বিক্রি হবে, আবার বিক্রি না হলে পড়ে থাকবে, নষ্ট হয়ে থাকবে।
হ্যাঁ, পড়ে থাকবে, নষ্ট হয়ে যাবে, শিখতে চাইছে না,
আর শিল্পটা কেউ শিখতে চাচ্ছে না, কেউ শিখতে, আমি শিখছিলাম, আমি তো এই মার খাচ্ছি, এই সারা বছর করে করে এই চায়ের দোকান করে করে চালাইতাম।
বুঝতে পেরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো তো আদি বলতে এইটা
আদি বলতে এটা, এটাই গনকা সরা। একটু হাতটা সরা, এই তলার হাতটা সরা।
গণকাসনা, এটা আদি। আমি এইভাবে ধরি আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আদি গনকা সরা। কপুতুল সরা আছে, কপুতুল এখানে দেখছি দুর্গা সরা দেখতে পাই।
আর এটা এই যে এক পুতুল আছে, এই দুর্গা মূর্তি আছে, এই যে দুর্গা মূর্তি, এই এক পুতুল, জোড়া লক্ষ্মী।
দুর্গা পুতুল। এগুলো কি কোজাগুড়িতেই ব্যবহার হয়?
তারপর পূজা করি, লক্ষ্মী পূজা, এই সব কিছুই ব্যবহার।
কোজাগুড়িতে। মানে এবছর কত ধরনের সরা, মানে ক পুতুলের সরা বানিয়েছেন এবছর?
এই যে এগুলো সব সচরাচর চলে হচ্ছে এক পুতুল, জোড়া লক্ষ্মী, তিন লক্ষ্মী, তারপরে লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ, বুঝলেন, এরকম হাতির পুরো আছে অনেক দেয়।
হুম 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 হুম। রাধাকৃষ্ণ তো দেখছি না।
রাধাকৃষ্ণ আবার ঘর থেকে একটা নিয়ে আসো তো, রাধাকৃষ্ণ একটা নিয়ে আসো তো, পূজা দাও।
রাধাকৃষ্ণ আর হাতির উপরে একটা, হাতির ওপরে এটা আর একটা রাধাকৃষ্ণ।
হাতিরটা এখন নেই আপাতত এখানে।
আচ্ছা, ও কুন্তল নিয়ে গেছে হাতিরটাই, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে গেছে, ও আঁকায় সঙ্গে সঙ্গে আঁকায়।
নিয়ে গেছে। আর ফুলিয়া, ফুলিয়া স্টেশনে নেমে কিভাবে আসবে একটু বলে দিন।
ফুলিয়া স্টেশন থেকে নেবে, ওই এই যে নতুন ফুলিয়া এক নম্বর ওইটা।
নতুন ফুলিয়া এক নম্বর, আসাম ফার্নিচারের কাছে।
হ্যাঁ, করতে পারে। এই যেখানে আছে এই অরুণ পালের লেদের কারখানা আছে সামনে,
আর সরার দাম কত থেকে, ন্যূনতম দাম কত থেকে শুরু হচ্ছে?
একদম আগে আদি।
না এখন, এখন দাম কত?
এখন বর্তমানে ধরেন পাইকারি যেটা রেট হয় ওই পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, এই আস্তে আস্তে ধাপে ধাপে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটার দাম একটু,
কিন্তু এই জিনিসটা পাবে না। এই জিনিসটার দাম বর্তমানে কি আমি জানি না, তবে আমি যা জানি, আমি যে কটা অর্ডার নিয়েছিলাম পাঁচশো টাকা করে বিক্রি করছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা করে।
হ্যাঁ,
ঠিক। আর এটাও পাঁচশো টাকা।
না ওগুলো তো এখন জোর একশো টাকা বিক্রি হবে, সত্তর আশি।
এইভাবেই বহু সংগ্রামের মাধ্যমে বেঁচে রয়েছেন শিল্পী এবং তার সৃষ্টি সত্তা মা লক্ষ্মীর সরা। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার।